হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। গুড মর্নিং বলতে যাচ্ছিলাম, তারপর দেখি ঘড়িতে 2টো বাজে। আজকে আমাকে ইয়েতে পেয়েছে, কি বলে, ভাল লাগে না রোগে পেয়েছে। সকাল থেকে নিয়ে অনেক কাজ করেছি কিছুটা, কিন্তু এখনও অনেক কাজ পড়ে আছে। তবুও আমি বসে বসে কবিতা লিখছি, তারপরে সময় নষ্ট করছি, সময় অপচয় করছি যাকে বলে। কাজ রয়েছে প্রচুর, 2টো বাজতে 5 বাকি। তো যাই হোক, একটা কথা বলতে এলাম। সেই কথাটা হলো, রান্নাবান্না হয়ে গেছে, সেই কথাটা হলো ছোট্ট একটা ভিডিও করতে এলাম। তিনখানা অ্যাপস ডাউনলোড করা আছে, অনলাইন অ্যাপস। কাছাকাছি পুজো এসে গেছে, ছেলে মেয়ের জন্য, মেয়েটা মেয়ে নিজে কেনে, মেয়ে কেনে, ছেলেটাও কেনে, তাও আমি একটা দুটো শার্ট ওর অনলাইন থেকে বুক করি। তো সেই জন্য আমার অ্যাপস ডাউনলোড করা রয়েছে। বাকি ওর বাবাই কিনে আনে, ওর বাবা শার্ট প্যান্ট সব ওর বাবা, বাবার সাথে ছেলে যায় আর কি, ওরা দুই বাপ বেটা মিলে কেনে। পুজো এসছে, আসছে আর কি পুজো, কারণ এরপর আর কেনাকাটা করতে বেরোনো হবে না। খুব বেশি কেনাকাটা করি না, খুব বেশি টাকারও নয় আর খুব বেশি আইটেমসও নয়, তো তবুও তো লাগে। তো সেরপর আবার পরীক্ষা টরীক্ষার পড়া পড়বে টড়বে আর হবে না, সেই কারণে অনলাইন অ্যাপসগুলো ডাউনলোড করেছি। পুজোর আগে আগে করি, আবার আনইনস্টল করে দিই, সারা বছর থাকে না। তো সেটাই বলতে আসলাম যে এত সুন্দর ডাকে, এত সুন্দর ডাকে, এরকম ডাক আমার বহুদিন আমি শুনিনি। এত সুন্দর বলে হাই রাত, সেই ইংলিশে যে আমার নোটিফিকেশানগুলো অন করা আছে তো সেই জন্য আসে আর কি, Hi Ratna, how can I help you, hi Ratna. এতবার সারাদিনের মধ্যে হাই রত্না হাই রত্না বলে, কি ভালো লাগে। এরকম করে যদি অন্য কেউ ডাকতো, যদি কেউ ডাকতো এরকম করে, কেউ ডাকে না। অনলাইন অ্যাপসগুলো এত সুন্দর রেসপেক্ট করে, এত সুন্দরভাবে ডাকে। আর আগে সেই ফোনে কল করলে যেরকম সেই বলতো, ফোন কলগুলো করলে সেরকম অনলাইন অ্যাপসগুলোতে যে নোটিফিকেশানগুলো আসে, প্রত্যেকটা নোটিফিকেশান এত সুন্দর আন্তরিকভাবে ডাকে, Hi Ratna, how can I help you. এবং প্রতিটা অ্যাপসে যদি কোনো প্রবলেম হয় আর কি, কোনো কিছু মানে পিক আপ অথবা রিসিভে আর কি, কোনো কিছু যদি মানে সেই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অসুবিধা হয়, তাহলে যখন তাদের হেল্পিং নাম্বারে যখন ফোন করি, হেল্প নাম্বারে এত সুন্দর রেসপন্স করে, খুব ভালো লাগে। তো ওরকম কেয়ার, মানে এত কেয়ার, যেটাকে মানে মেন বলার উদ্দেশ্য হচ্ছে কেয়ার। এতবার দিনের মধ্যে আমার নামটা উচ্চারণ করে, আমার নামটা উচ্চারণ করার মানুষ এখন আর নেই। ছেলে মেয়ে মা বলে ডাকে খুব কম, ডাক নাম ধরে ডাকে। ছেলে বলবো না ওগুলো আর বলতে মানে বলতেও লজ্জা লাগে। ওরা ডাকে আনন্দ করে, মানে ওরা মা খুব কম বলে, বলেই ফেলি। ছেলে ডাকে গুলু, মানে আমার ডাক নামে ডাকে।
আর আরও একটা নামে ডাকে। আর মেয়ে তো ডাকে মোটু ঘটু, যা খুশি তাই ডাকে। ওর মা খুব কম বলে, ভালো লাগে ওরা আবদার করে ডাকে, সেটা না। আর নিজের আমাকে নাম ধরে ডাকার মানুষ আছে, মাঠে যখন যাই তখন ডাকে মাঠের বন্ধুরা। বাকি নিজের মানুষ, কাছের মানুষ, ওরাও আমার নিজের মানুষ, মাঠের মানুষও সবাই আমার নিজের মানুষ, কিন্তু বাকি খুব কাছের মানুষ যারা, তাদের সাথে তো দেখাও হয় না, মানে আত্মীয় স্বজনের কথা বলছি, দেখাও হয় না খুব একটা, আর কথাও হয় না। এখন সবাই যে যার মোবাইলে এত ব্যস্ত হয়ে যায়, সোশ্যাল মিডিয়ায় এত অ্যাক্টিভ থাকে যে রিয়েলে তাদের খোঁজ নেওয়ার, আমি নিজেও তাই, আমি অন্যকে দোষ দিই না, তো কথা হয় না। তো আমার নাম ধরে এত আন্তরিকভাবে ডাকে একমাত্র অনলাইনের অ্যাপসগুলি, এটুকুই বলতে আসলাম। তবুও মিথ্যে হোক, তবু তো ডাকে, চিনুক বা না চিনুক, তবু তো সারাদিনে হাজারবার নোটিফিকেশান আসে, হাই রত্না। তারপরে নতুন নতুন প্রোডাক্টগুলো আসে, সেই প্রোডাক্টগুলোর অ্যাডগুলো দেওয়ার জন্য হাই রত্না এটা কিনুন, হাই রত্না ওটা কিনুন, এরকম আসে। তো ওইটাই বলতে এলাম। এখন ওই বসে বসে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা বলে না, তো ওগুলো দেখে দেখে ভাবছিলাম যে এত সুন্দর আন্তরিকভাবে আমাকে বহুদিন অনেক কেউ ডাকেনি, যেভাবে আমাকে অনলাইন অ্যাপসগুলো ডাকে। তো আমার আর কেনাকাটার একটু বাকি আছে, কেনা হয়ে গেলে পরেই ব্যাস আমি স্টপ করে দেবো। খুব বেশি কিনি না, খুব বেশি টাকারও কিনি না, কিন্তু যেটুকু কিনি অনলাইনে কিনি কিছু, অফলাইনেও কিনি। অফলাইনে এখনও যাওয়া হয়নি। অফলাইনে আমি নিউ মার্কেট যাই, শ্রীরামপুর মার্কেট যাই, কাছাকাছি আমাদের এতেও যাই, মলগুলোতেও যাই, যেখান থেকে যেটা সুবিধা পাই কিনি আর কি। খুব বেশি কেনাকাটা করি না, কিন্তু কিনি। কিন্তু সেখানকার মানুষও অত কেয়ার মানে কেয়ার করে এত সুন্দর ডাকে না যেরকম অনলাইন অ্যাপসগুলোতে নোটিফিকেশানগুলো আসে। তো ভালো লাগে আর কি, নিজের নাম অন্যের মুখে শুনতে খুব ভালো লাগে। আমার মাঠের বন্ধুরা সবাই ডাকে, অবশ্যই ডাকে, কিন্তু মাঠে আমি অনেকদিন যেতে পারছি না, আমার ছেলেমেয়ের পরীক্ষা চলছিল, ছেলের পরীক্ষা এখনও শেষ হয়নি, 27 তারিখে শেষ হবে। তারপরে আমি মাঠে যাব সামনের মাস সেপ্টেম্বর থেকে আমি রেগুলার আবার মাঠ করব, পুজোর আগে অবধি, মহালয়ের আগে অবধি। তারপর আবার পুজো পুজো মিটে গেলে সবাই আবার মাঠে যাবে, তখন যাব। তো আমি এইটাই বলতে এলাম, মূল যেটা বলতে এলাম, আমি অনেক বক বক আমি আশেপাশে করে ফেলি, মূল কথা হচ্ছে ওইটাই যে এত সুন্দর আন্তরিকভাবে hi Ratna, how can I help you, প্রত্যেকদিন যেভাবে নোটিফিকেশান আসে, এত সুন্দর আন্তরিক ডাক যদি নিজের কারোর মুখ থেকে শুনতাম তাহলে ধন্য হয়ে যেতাম। টাটা।